Assalamu Alaikum Wa Rahmatullahi ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে তিন দিনের মধ্যে যে কোনো ব্যক্তিকে বশীকরণ করার জন্য কোরআনী আমল। তিন দিনের মধ্যেই আপনি যাকে চান সে আপনার পরিপূর্ণ বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটা করাও একেবারেই সহজ এবং ফলাফলটাও অনেক দ্রুত পাওয়া যায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, অবশ্যই সৎ উদ্দেশ্যে আমল করার চেষ্টা করবেন, সৎ নিয়তে আমল করবেন, ইনশাআল্লাহ আপনার আমল বিফলে যাবে না। চলুন আমরা মূল কথায় চলে যাই, কিভাবে আমল করতে হবে। আপনি এই তিনটা দিন আমল বলতে ধরেন তিনটা দিন আপনি সাধনা করবেন। একটা মানুষকে বশ করা, বশীকরণ করা, এটা কিন্তু সহজ একটি বিষয় না, অনেক কঠিন একটি বিষয়। আর এই কঠিন একটা বিষয় আপনি খুব সহজে কিছু আমলের মাধ্যমে আপনি এটাকে হাসিল করা, এটাকে অর্জন করা সম্ভব হবে। এজন্য একটু কষ্ট করতে হবে, তিনটা দিন আপনি সাধনা করতে হবে। কি সাধনা করবেন? এক নাম্বার হইতেছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত যে নামাজ আছে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটি এগারো বার পাঠ করবেন। প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপর সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা কিন্তু আমাদের প্রত্যেকের মুখস্থ আছে। ছোট্ট একটা সূরা, কোরআনে কারিমের মধ্যে সবচেয়ে ছোট সূরা, একটা লাইন মাত্র। তো এই সূরাটি একুশ বার পাঠ করবেন। প্রথমে সূরাতুল ফাতিহা আলহামদু সূরাটা এগারো বার, এরপরে সূরা কাউসার একুশ বার। প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, এরপর সূরা পড়বেন। এরপরে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হইতেছে ইয়া মুঈদু। ইয়া মুঈদু, আল্লাহ পাকের এই নামটি পাঠ করবেন চারশতবার। ইয়া মুঈদু, ইয়া মুঈদু, ইয়া মুঈদু, ইয়া মুঈদু, এভাবে কয়েক মিনিট সময় লাগবে। চারশতবার ইয়া মুঈদু পাঠ করবেন। এরপর আবারও কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ পাকের নিকট খাস করে দোয়া করবেন। এইভাবে আমলটা আপনি তিন দিন করবেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এইভাবে আমল করবেন তিন দিন।
আমল করার পরে যদি দেখেন আপনার কাজ হয়নি, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটার কারণ কি কারণে হয় না বিস্তারিত জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু এই আমল বিফলে যাওয়ার কথা না। আপনি তিনটা দিন সাধনা করে দেখেন, যে কোনো ব্যক্তি আপনার বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।